Swarupnagar থানা এলাকায় বিভিন্ন প্রান্তে অশ্লীল আচরণের অভিযোগে গ্রেপ্তার যুবক। হাটবাজার বা মেলা প্রাঙ্গণে বা রাস্তার নির্জন স্থানে মেয়েদের সাথে সরাসরি অশ্লীল আচরণের অভিযোগ ওঠে এক যুবকের বিরুদ্ধে। সে নিয়মিত হাটবাজারে বা উৎসবমুখর পরিবেশে, মেলা প্রাঙ্গণে বা কখনো কখনো রাস্তাঘাটে নির্জন পরিবেশে মহিলাদের গোপনাঙ্গ সহ স্পর্শকাতর অঙ্গে হাত দেয় তাদের অসাবধানতার মুহূর্তে। সাথে সাথে তাদের শরীরে ব্যবহৃত সোনার অলঙ্কার ছিনিয়ে নেওয়ার চেষ্টা করে বলে অভিযোগ ওঠে। ছিনতাই সহ অশ্লীল অসভ্য আচরণ করায় স্বরূপনগর থানায় একটি লিখিত অভিযোগ দায়ের করা হয়। তারই পরিপ্রেক্ষিতে স্বরূপনগর থানার পুলিশ অভিযোগ পেয়ে নজরদারি চালাচ্ছিল। গতকাল সন্ধ্যার পর হাতে নাতে ওই যুবককে স্বরূপনগর থানার সাদা পোশাকের পুলিশ তাকে প্রথমে আটক করে। জিজ্ঞাসাবাদের পর সে তার কৃতকর্মের কথা স্বীকার করায় তাকে গ্রেপ্তার করে স্বরূপনগর থানার পুলিশ। আজ চৌঠা ডিসেম্বর দুপুর একটা নাগাদ গ্রেপ্তার হওয়া ওই যুবককে সুনির্দিষ্ট ধারায় মামলা রুজু করে তাকে বসিরহাট মহকুমা আদালতে পাঠায় স্বরূপনগর থানার পুলিশ। ঘটনা সঠিক তদন্তের স্বার্থে তাকে সাত দিনের পুলিশ হেফাজতের আবেদন জানিয়ে আজ তাকে বসিরহাট আদালতে পাঠানো হয়। পুলিশ সূত্রে জানা যায়, ওই যুবকের নাম শাহিন গাজী, তার বয়স ছত্রিশ বছর। তার বাড়ি সারাপুল নির্মাণ গ্রাম পঞ্চায়েতের দুর্গাপুর গ্রামে।